আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে ইলিশের বাজার কিনা কেমন চলতেছে?
ইলিশের দাম অনেক কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা, আপনার কাছে যে এই যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা বরিশালের।
এটা বরিশালের।
এক একটা ওজন কতটুকু হবে এটা?
250 গ্রাম, 300 গ্রাম,
250 গ্রাম, 300 গ্রাম। আচ্ছা, এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
600, 600।
600 টাকা। আগে থেকে একটু দাম কমছে নাকি ইলিশের?
আগে ছিল 800 টাকা, আগে ছিল 800 টাকা, পরশু দিন 800 টাকা ছিল।
হ্যাঁ, 800 টাকা। আচ্ছা,
এখন সিজন শুরু হইলো,
এখন সিজন শুরু হলো। আচ্ছা, আর এই পাশের এটা
এটা 700,
700 টাকা করে।
এটা 350 গ্রাম, 400 গ্রাম,
আচ্ছা, আর এই যে পাশের এটা,
এটা 500 গ্রাম, 550 গ্রাম,
এটা কোন জায়গা থেকে আনা? এটা এটা বরিশালের।
বরিশালের।
এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা 1100।
1100 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আছে,
চাহিদা কম বাজারে, বাজার মাস শেষ তো একটু কম।
হ্যাঁ, বেচা কিনা কম চলতেছে।
এই মাস গেলে আবার মাস শুরু হবে, ভালো চলবে।
হ্যাঁ,
এই মাস গেলে আবার চলবে, কাস্টমার
এই মাস গেলে আবার পরে চলবে।
হইলে মাত্র। ঈদের পরে আরো শুরু হবে ফুলটা, ঈদের পরে ফুল শুরু হবে। আপনার এইতে লস হবে, এটাতে লস হবে।